আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম কোথায় জানেন? বাণিজ্য মেলায়। দেখুন কত সুন্দর সুন্দর পিঠা। শীত মানেই হচ্ছে পিঠা। তো এই পিঠা খেতে চলে এলাম আমরা বাণিজ্য মেলায়। সাথে আরও অনেক কিছু খেয়েছি, সব কিছুর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মূলত গিয়েছিলাম একটু বাহিরে, তারপরে আসার পথে দেখি যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে। তো দেখে তো একদম মনে হলো যে তাহলে ঘুরি, নাকি অবশ্যই চিনতে পেরেছেন হয়তোবা। যাই হোক, তারপরে দেখুন কত সুন্দর সুন্দর ফার্নিচার, কত সুন্দর আপডেট মডেলের। তো ফার্নিচারগুলা কি বলবো, দেখে খুবই ভালো লাগছিল। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর এটা ছিল হচ্ছে বাণিজ্য মেলার রাস্তার পাশে স্টলগুলো আর কি। তো এই স্টলগুলাই সুন্দর সুন্দর করে এরকম টাঙিয়ে রেখেছে। তারপরে এখানে একটা আলমারি রয়েছে। এই আলমারিটা দেখুন কত সুন্দর, ডাবল পার্টি ছিল, খুবই সুন্দর, ডিজাইনটাও খুব ভালো লেগেছে। আর তারপরে আমরা কাছের থেকে দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি যদি বাড়িতে এরকম ফার্নিচার থাকে তাহলে আর কি লাগে। ওই দোলনাটাও আমার খুব ভালো লেগেছিল। আমি ঘুরে ঘুরে শুধু দেখছিলাম, কারণ এই ফার্নিচার কেনার মতো সৌভাগ্য এখনও হয়নি। তারপরে এই আশেপাশে ওকে বলছিলাম যে দেখো ওইদিকে কি এদিকে কি। তারপরে এখানে এই যে কার্পেট ছিল, ফ্লোর ম্যাট যেটাকে বলে, তো ফ্লোর ম্যাটও ছিল। আর এখানে অনেক কম দামি জিনিসপত্র ছিল, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। পুরো ভিডিওটি না দেখলে বুঝবেন না। এখানে যাচ্ছিলাম কত ড্রেস, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে নর্মাল দোকানের তুলনায় এখানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি। কারণ হচ্ছে যেহেতু তারা স্টল নিয়েছে ভাড়া, সেই অনুযায়ী তো তারা দাম রাখবে, এটাই স্বাভাবিক। তো এই তো ঘোরাফেরা হচ্ছে। এখানে সব হচ্ছে পাতিল ছিল স্টিলের, এখানে হচ্ছে চাদর, তারপর এই তো এখানে কত রকমের জিনিসপত্র ছিল দেখুন। আসলে এখানে বিভিন্ন রকমের ইয়ে ছিল, স্টল ছিল। আপনাদের স্টলগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। খাবারও অনেক জিনিসপত্র ছিল, মার্শমেলো ছিল এখানে। এইখানে এরা অ্যাকচুয়ালি যে যেমন কুয়াকাটা, তারপর হচ্ছে কক্সবাজার ঘুরতে গেলে যে দোকানগুলো থাকে ওগুলোর মতো একটা দোকানও ছিল এখানে। আর এগুলা আসলে এই ব্রেসলেটগুলা চোদ্দোশো বাইশশো এই এরকম দাম ছিল এই ব্রেসলেটগুলো আর কি, যেগুলো আপনারা দেখছেন।
তারপর আর কি এখানকার অর্নামেন্টসগুলো মোটামুটি খুবই ভালো ছিল, কিন্তু দামটা তুলনামূলক অনেক বেশি।
বাঁকা কইরা, কারণ প্রত্যেকটা ভিডিও বাঁকা করে করা।
দেওয়া ছিল।
হুম হুম।
তারপর যেহেতু অনেক বেশি তো আমি একটা মার্বেল কেক নিয়েছিলাম। মার্বেল কেকটা খুবই মজা ছিল, খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এটা পুরোপুরি খেয়ে ফেলেছি। তারপরে হাঁটছিলাম, এখানে একটা ওয়াশিং মেশিন বাউন্ন হাজার টাকা প্রাইস ছিল। তারপরে আরও কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল। এই বাণিজ্য মেলা মানে একটা কিনলে দশটা ফ্রি, এইটা যদি বাণিজ্য মেলায় না থাকে তাহলে বাণিজ্য মেলা তো জমেই না। হুম, তো এটাও ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখুন কত সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের ব্যাগ, তারপরে শোপিস, এখানে ছিল হচ্ছে বিভিন্ন মালা। তারপরে আর একটু সামনে গিয়ে বিভিন্ন ড্রেস ছিল, শাল ছিল, তারপরে জুতা ছিল। এখানকার প্রত্যেকটা জুতা ছয়শো টাকার মতো করে দাম চেয়েছে। তারপরে এই ঘড়িগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু আমার একটাই আফসোস লাগছে এখন যে আমি ঘড়িগুলো কিনলাম না কেন। ঘড়ি ঘড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, এখন দেখলেও কষ্ট লাগতেছে। কেনার কথা বলেও কিনিনি। এই ঘড়ি আমার আর ছেলের জন্য নিতে চেয়েছিলাম, বাট নেওয়া হয়নি। তারপরে এখানের এই যে শোপিসগুলো একশো বিশ টাকা করে ছিল, একটা যে কোনো যে কোনোটাই একশো বিশ টাকা করে ছিল, যা নিবেন আর কি একশো বিশ টাকা। তো এগুলোও মোটামুটি সুন্দর ছিল, পুরা সংসার গুছানোর জন্য এগুলোও কম কিসের। দেখুন ফিক্সড প্রাইস আর কি, এখানে কোনো দামাদামি হবে না, যেটাই নেবেন একশো বিশ টাকা করে এরকম ছিল। তার এরকম দোকান আরও ছিল এখানে। তারপরে হস্তশিল্পর একটা কি বলে রুটি বেলন ছিল, যা দেখতেও অনেক সুন্দর ছিল। রুটি আমি তো হলে এটাকে আসলে শোকেসে সাজিয়ে রাখতাম রুটি না বানিয়ে। তারপরে এখানে দেখতে পাচ্ছি ইয়াররিং। তো সবাই ভালো থাকবেন, thank you so much.